এরপরে প্রশ্ন হলো আমি কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারি না কিন্তু আমি প্রতিদিন সকালে মসজিদে শুদ্ধ করে পড়ার চেষ্টা করি মসজিদের ইমাম সাহেব বলে যারা কোরআন শুদ্ধ করে পড়তে পারে না কিন্তু সকালে মসজিদে কোরআন পড়ে তাদের উপর লানত পড়বে এই কথাটা কতটুকু সত্য নাওজবিল্লা কোনো ইমাম যদি এই কথা বলেন তাহলে সন্দেহাতীতভাবে তিনি জঘন্য ভুল করছেন তার ইস্তেফার করা উচিত এক্ষেত্রে একটা হাদিস বলা হয় রুবা কার ইনলিল কোরআন কোরআন বহু কোরআনের পাঠক আছে কোরআন পড়ে অথচ কোরআন তাদেরকে এই যে হাদিস বলা হয় হাদিসটা সম্পর্কে হাদিস এটা না এবং এটাকে নবী সাল্লাহামের বক্তব্য হিসাবে কোথাও পাওয়া যায় না মাইমুন এবনে মেহরানের বক্তব্য হিসাবে অনেক মুহাদ্দিসগণ মন্তব্য করেছেন যে একজন সালা পূর্বসরীর বক্তব্য এটা কোন হাদিসের নবী সাল্লাহিস্লামের বক্তব্য না নবিসের দিকে সম্বোধন করা সঠিক নয় এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে ধরেও নেওয়া হয় হাদিসের অংশ হোক সেটা মাহমুনে বাহরা মেহরান তিনি একজন সালাফ তার উক্তি হিসাবে ধরে নেওয়া হয় তাহলে তার অর্থ আপনাকে কে বলেছে যে কোরআন করার চেষ্টা করে তারপরেও সে শুদ্ধ করতে না পারলে বলেছে আপনাকে এটার ব্যাখ্যা আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দ আব্দুল্লাহ বিন রহমতুল্লাহ বলেছেন এর ব্যাখ্যা হলো যে সে মসজিদে বা বাসায় যে কোনো জায়গায় কোরআন তেলাওয়াত করে কোরআনে পড়ে একটা সে আমল করে আরেকটা উল্টা তো এই কোরআনের অভিশাপ পায় এরকম উদ্দেশ্যের কথা অনেক কলা মাইকরাম বলেছেন যাই হোক খোলাসা কথা হলো আপনি কোরআন পরিপূর্ণ বিশুদ্ধ করে পড়তে পারেন না কিন্তু চেষ্টা করেন আপনি অবশ্যই আল্লাহ কাছে সব পাবেন লহানব পড়বে না আপনি কোন একজন আলেম হাফেজের কাছে গিয়ে বলবেন হুজুর আমার তেলা একটু শুনেন যদি মেজর ভুল থাকে যেটাকে লাহানে জলি বলে যেটা কারণে অর্থ পরিবর্তন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু কি হবে আপনার ওটাকে কারেকশন করতে হবে কারণ ওটা কারণ আপনার নামাজ হবে না নামাজ নষ্ট হয়ে যাবে এজন্য মিনিমাম অতটুকু আপনাকে শুদ্ধ করতে হবে আজকাল অনলাইনে আপনি ইউটিউব থেকে মুখে মুখে পার্সেন্ট শুদ্ধ করে ফেলতে পারবেন শুদ্ধতার একটা একটা না অনেকগুলো তার শুদ্ধ এটা সবার হয় না আমারও অনেক তেলাওয়াতের মধ্যে আমার চাইতে আরো ভালো যারা তেলাওয়াত জানেন তিনি অনেক সূক্ষ্ম সূক্ষ ছোট ছোট অশুদ্ধ দিক বাইর করতে পারবেন এগুলোর কারণে কোনো তেলাওয়াতের কারণে সব হবে না বা গুণ হবে এরকম কোনো বিষয় না মান যার যত সুন্দর হবে তার সব তত বেশি হবে এই জন্য আপনি চেষ্টা করবেন কিন্তু আপনি যদি পড়তে কষ্ট হয় বিশেষ করে অনেক লোক আছে শুদ্ধ করতে পারে না কিন্তু চেষ্টা করে আপ্রাণ এই যে বেঁধে বেঁধে পড়ে করতে পারে না শুদ্ধ করতে গিয়ে আস্তে আস্তে পড়ে তার অনেক কষ্ট হয় নবী সাল্লা সাল্লাম বলেছেন তাদেরকে বরং আল্লাহ তালা ডাবল দান করবেন তাহলে কোরআন তেলাওয়াত বাবা পড়তে গিয়ে যদি গুণা হয় আবার লানত পড়ে যায় তার চাইতে আমি না পড়ি কাম করবেন বরং চেষ্টা করবেন শুদ্ধ করা ঠিক আছে তো ইনশাআল্লাহ একেবারে হুজুরদের মতো শতভাগ শুদ্ধ করতে পারেন না অসুবিধা নেই কোনো অসুবিধা নেই তারপর আপনি সব পাবেন আপনি চেষ্টা করেন কোনো হুজুরকে শুনান যে মেজর ভুল হয় কিনা মেজর ভুল বড় ভুল অর্থ পরিবর্তন হওয়ার মতো ভুল যদি না হয় একবারে হা শতভাগ ঠিক করে বলতে পারেন না তো এটার কারণে আপনার অর্থ বিকৃতি হবে না এবং এর কারণে আপনার গুণা হবে না বরং সব পাবেন ইংসা আল্লাহ চেষ্টা অব্যাহত রাখবেন তবে ওলামাদের সহযোগিতা নেবেন